সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি মাজহারুল ইসলাম, Tax BD School থেকে আপনাদের স্বাগতম। সম্মানিত সুধী, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আসলে অনেকদিন ভিডিওতে আসা হয়নি বা ভিডিও করা হয়নি, যে কারণটি সেটি হলো যে আপনারা হয়তো জানেন যে আমরা যে মূসক পরামর্শক পরীক্ষা আগামীতে, সেই মূসক পরামর্শক পরীক্ষার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি এবং আপনারা যারা আছেন তাদের সাথে আলোচনা করে এবং তাদের আগ্রহের কথা বিবেচনা করে আমরা আগামী সেপ্টেম্বরের 1 তারিখ থেকে আমরা মূসক পরামর্শকের কি পরীক্ষার যে প্রস্তুতি, সেই প্রস্তুতি নিয়ে ক্লাস শুরু করব। আপনারা সবাই ক্লাসে থাকবেন। আপনাদের যারা ক্লাসে থাকতে চান তারা সবাই কি আপনাদের ইনফরমেশন দিবেন। আমি আপনাদেরকে জুম যে কানেক্টিভিটি সেটা আপনাদেরকে আমি দিয়ে দিব, যাতে আপনারা সবাই ক্লাসে থাকতে পারেন। আর ক্লাসে থাকার জন্য আমরা একটা আইটিপির জন্য আমরা যে ধরনের একটি গ্রুপ করেছি, আমরা ঠিক ভ্যাট যারা পরীক্ষা দিবেন বা ক্লাস করতে আগ্রহী তাদেরকে নিয়ে কি আমরা মূসক পরামর্শকের যে পরীক্ষা সেটার জন্য কি আমরা একটি গ্রুপ করব। তো আমি আজকে মূলত ভ্যাটের বিষয় নিয়ে আলোচনা করব না, আমি করব ট্যাক্সের বিষয় নিয়ে। তার আগে একটু কথা বলে নিচ্ছি, সেটা হলো কি, আমরা যারা ট্যাক্স নিয়ে কাজ করছেন বা আপনারা যারা আইটিপি পরীক্ষার প্রিপারেশন বা আইটিপি হয়েছেন, নবাগত আয়কর আইনজীবী হয়েছেন, এখনও হয়তো আপনারা সনদ পান না, কিন্তু যেহেতু পাশ করে ফেলছেন আপনারা সবাই সনদ পাবেন এবং কি সবাই নিজেকে আয়কর আইনজীবী হিসাবে কি প্রতিষ্ঠিত করবেন এবং কাজ করবেন। নিজেকে এই পেশায় কিভাবে এই পেশায় টিকে থাকা যায় সেজন্য আপনাদেরকে কি প্রতিনিয়ত কি পড়াশোনা করতে হবে। পড়াশোনার কোনো বিকল্প নেই। আপনারা যারা আমাকে শুনছেন বা Tax BD স্কুলের নিয়মিত ক্লাসগুলো দেখছেন, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা যারা নবাগত আয়কর আইনজীবী রয়েছেন, আমি আজকে তাদের বিষয়ে বা তারা যে যে বিষয়গুলো তাদের কি কি করণীয় এবং এই আইন এই পেশাতে এবং কাজটি কিভাবে করবে সেই বিষয়গুলো নিয়ে আমি কয়েকটি বিষয় আপনাদের সামনে তুলে ধরবো বা কয়েকটি টিপস আমি আপনাদেরকে দিব, যেসব বিষয়গুলো আপনাদেরকে কাজের সহায়ক হবে। নবাগত আইনজীবী যারা রয়েছেন, আয়কর আইনজীবী রয়েছেন, তাদের ক্ষেত্রে আপনারা এখন ইনকাম ট্যাক্স রিটার্ন ইন্ডিভিজুয়াল যে রিটার্ন রয়েছে সেই রিটার্নের সময় আপনারা সবাই কি রিটার্ন ফিল আপ করা থেকে শুরু করে বা রিটার্নের কাজ করতে আগ্রহী। আমাকে অনেকেই আপনারা কাজের বিষয়ে বিভিন্ন বিষয় যেখানে আটকাচ্ছেন আমাকে ফোন দিচ্ছেন। আমি হয়তো ব্যস্ততার কারণে ফোন না ধরতে পারলেও কি আমি আপনাদের সাথে পরে হয়তো আলোচনা করি, এবং বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো সে কারণে আমি বুঝতেছি যে আসলে আপনাদেরকে এই সময় এই আইন এখন আপনারা যেভাবে এটাকে যদি পেশা হিসেবে নিতে চান বা পার্সোনালি কোনো রিটার্ন ফিল আপ করার সময় আপনাদের যে ছোটোখাটো কিছু প্রশ্ন থাকে, কিছু জিজ্ঞাসা থাকে, এটা একটা ডিসকাশন থাকে, কারণ আপনার একটা ডিসিশনে একজন করদাতার কি ফাইলটি নষ্ট হয়ে যাবে বা ফাইলের সঠিক তথ্য যাবে না, তার জন্য কি সে ভুক্তভোগী হবে। সেজন্য আপনারা যে কোনো সিনিয়রের সাথে কথা বলেই কি ডিসিশন নেবেন। এটা হলো যে আমার প্রথম আপনাদের প্রতি প্রথম একটি দিক নির্দেশনা। নবাগত যারা আয়কর আইনজীবী, যারা পরীক্ষায় পাশ করেছেন, যারা আয়কর আইনজীবী হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চান বা এই পেশাটাকে নিজেরা নিতে চান, তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা প্রথমেই নিজে নিজে চেষ্টা না করে আপনারা প্রত্যেকটি বিষয় যে কোনো একজন সিনিয়র যারা এই আয়কর আইনজীবী বা এই ট্যাক্স নিয়ে প্র্যাকটিস করে তাদের সাথে অবশ্যই আলোচনা করে যে কোনো করদাতার ফাইল নিয়ে কাজ করবেন। এটা হলো যে ফার্স্ট আপনাদের একটি দিক নির্দেশনা। কোনো প্রকার পরামর্শ ছাড়া আপনি শতভাগ নিশ্চিত হওয়ার পরও কি কারোর সাথে একটু কোনো আইনজীবীর সাথে বা যারা প্র্যাকটিস করে, সে যে আইনজীবী হইতে হবে তা না, আপনার সিএ ফার্মের সাথে পরিচয় থাকলে সিএ ফার্মের যে সিনিয়র আছে সে সিনিয়র ভাইয়ের সাথে কথা বলে নেবেন। আপনারা যারা মানে সিএ করেছেন তাদের যে চ্যানেল, যাদের সাথে যেভাবে হয়, আইসিএম এর কোনো কেউ আইসিএম এ পড়াশোনা করছেন, আপনার সাথে যাদের পরিচয় আছে, যারা ট্যাক্স নিয়ে কাজ করে তাদের সাথে কথা বলবেন। তারপরে ফার্মের স্যার যারা থাকেন তাদের সাথে কথা বলবেন। এইভাবে মোট কথা আপনারা যারা সিনিয়র থাকবে তাদের সাথে অবশ্যই বিষয়গুলো নিয়ে কথা বলে তারপরে রিটার্নের কাজ করবেন। এটা হলো এক নম্বর বিষয়। আর দু নম্বর বিষয় হলো যে মানে দ্বিতীয়ত আমি যে কথাটি বলবো সেটি হলো যে আমরা মূলত সেপ্টেম্বর থেকে মূসক পরামর্শকের পরীক্ষা নিয়ে কি কাজ শুরু করব বা এটা নিয়ে পড়াশোনা শুরু করব, এটা ভ্যাট নিয়ে আমরা শুরু করব। কিন্তু আমার যারা Tax BD স্কুলে রয়েছেন তারা অনেকেই আমাকে বলছেন যে আমাদের ট্যাক্সটা নিয়ে আলোচনাটা কম হচ্ছে বা তাদের যে বিষয়গুলো তারা হয়তো ওই বিষয়গুলো একটু আলোচনা করলে ব্যক্তিগতভাবে তাদের জন্য একটু সুবিধা হতো। তাই আমি তাদের অনুরোধক্রমে বা তাদের সাথে পরামর্শ অনুযায়ী, তাদের যেহেতু তারা নবাগত এই পেশায় এসেছে, তাদের কথাকে আমি মূল্যায়ন করেই আমি চাচ্ছি যে ভ্যাটের যে আমরা যে ক্লাসগুলো নিব সেই ভ্যাটের ক্লাসের সাথে আমি লাস্ট সেশনটা মানে ভ্যাটের ক্লাস হয়ে যাওয়ার পর আমি ট্যাক্সের যে বিষয়গুলো আপনাদের থাকবে, যে বিষয়গুলো আপনাদের জানার থাকবে বা নতুন নতুন কি টিপসগুলো আপনাদের জন্য প্রয়োজন হবে সেই সব বিষয়গুলো নিয়ে কি আমি আপনাদের সাথে আলোচনা করব, যাতে আপনারা কি ভ্যাটের সাথে সাথে ট্যাক্সের বিষয়গুলো নিয়েও কি আপডেটেড থাকেন। একটা বিষয় মনে রাখবেন, ভ্যাট ট্যাক্স অ্যাকাউন্টস এই তিনটা জিনিস কি একসাথে, আপনি কোনোটাকে বাদ দিয়ে কোনোটা করলে প্রপারলি আপনি আগাতে পারবেন না। আমাদের হয়তো ইন্ডিভিজুয়ালি রিটার্ন করার সময় আমাদের এত বিষয়গুলো লাগতেছে না, কিন্তু আপনি মনে রাখবেন, আপনি যেহেতু এই পেশায় এসেছেন, আপনাকে অ্যাকাউন্টস জানতে হবে, অ্যাকাউন্টসের টার্মসগুলো আপনাকে বুঝতে হবে এবং অ্যাকাউন্টসের টার্মসগুলোর সাথে ভ্যাট জড়িত। যদি ভ্যাটের বিষয়গুলো চিন্তা না করে অ্যাকাউন্টস করেন, তাহলে সে অ্যাকাউন্টসটা দিয়ে আপনি কি ট্যাক্স পার করতে পারলেও কি ভ্যাট পার করতে পারবেন না। মোট কথা, আমরা কর্পোরেট যদি কোনো একটা কোম্পানি রিটার্ন দেওয়ার কথা চিন্তা করি, তাহলে সেক্ষেত্রে ভ্যাট, অ্যাকাউন্টস, ট্যাক্স এই তিনটা জিনিসকে একসাথে নিয়ে কি আপনাদেরকে কাজ করতে হবে। যদি এই জিনিসগুলো একসাথে না বোঝার চেষ্টা করেন বা না বুঝেন তাহলে হবে না। আমার কথা সেটাও বাদ দেন যে আপনারা এখন কর্পোরেট অ্যাকাউন্টস নিয়েও কর্পোরেট ট্যাক্স নিয়েও আপনারা হয়তো চিন্তা করছেন, আপনারা ইন্ডিভিজুয়াল ট্যাক্স নিয়ে যারা চিন্তা করেন তাদের জন্য আমি বলবো, ধরেন আপনার একজন করদাতা একটা তার মুদি দোকান রয়েছে বা তার একটা ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, প্রপাইটারশিপ বিজনেস। এখন প্রপাইটারশিপ আপনারা হয়তো জানেন কিনা আমি জানি না, প্রপাইটারশিপ বিজনেসের ক্ষেত্রে কখনো কি প্রপাইটারশিপ বিজনেসের নামে আলাদা টিন করা যায় না। প্রপাইটারশিপ বিজনেসের টিনটা কি হয়, মালিকের নামে হয়। টিন প্রতিষ্ঠানের নামে কখন হবে, সেটা যখন এটা লিমিটেড কোম্পানি হবে, এটা যখন পার্টনারশিপ হবে, এটা যখন ইন্ডিভিজুয়াল ব্যক্তি হবে, এগুলাতে কিছু ভিন্ন আছে। কিন্তু প্রপাইটারশিপ বিজনেসের ক্ষেত্রে আপনাকে টিনটা কার হবে, মালিকের নামে হবে। এটার মানে হলো কি, একজন যার ছোট একটি ব্যবসা রয়েছে যেটা প্রপাইটারশিপ বিজনেস, ওই বিজনেসম্যান বা ওই মালিকের যখন আপনি রিটার্নের কাজ করতে যাবেন অনলাইনে, তখন আপনাকে কি করতে হবে, তখন কিন্তু আপনাকে একটা অ্যাকাউন্টস করতে হবে ছোটোখাটো। সেখানে আপনার গ্রস প্রফিট, নিট প্রফিট এইসব বিষয়গুলো বের করতে হবে। যদি এইসব বিষয়গুলো বের না করেন, সেই বিষয়টা আপনি যখন অনলাইনে কাজ করবেন তখন প্রপারলি সেই ইনপুটটা দিতে পারবেন না। আর যদি প্রপার ইনপুটটা না দেন, তাহলে যার কাজটা করবেন তার কি, তার অ্যাকাউন্টসটা ঠিকমতো না হলে তার প্রফিটটা ঠিকমতো বের হবে না, তার ইনকামটা ঠিকমতো হবে না, তার ফাইলটা কি অডিটে পড়ার একটা সম্ভাবনা থাকবে। তাই আমার সম্মানিত বন্ধুগণ যারা আছেন, যারা আমাকে শুনছেন আপনারা, আমি আপনাদের প্রতি মানে খুব সম্মান রেখে বলছি, আপনারা অতি খুশি হয়ে যার তার ফাইল কাজ করে, মানে কি কোনো ব্যক্তিকে সঠিক পরামর্শ না দিয়ে, সঠিক আলোচনা না করে রিটার্ন ফিল আপ করবেন না। একটা জিনিস আমি আপনাদেরকে বলি, কালকে আমার এক Tax BD স্কুলের এক মেম্বার আমাকে, একজন সদস্য, তার সাথে আমার রাত্রে কথা হয়েছিল। তো আমি তার কথার ফাঁকে তাকে বলছিলাম যে বাংলাদেশে আয়কর আইনটি একমাত্র আইন যেটি প্রতি বছর পরিবর্তন হয়। এই বিষয়টি আপনারা পড়াশোনা করা ছাড়া যদি প্র্যাকটিস করেন তাহলে কি সঠিক জিনিস, মানে এটা থেকে সঠিক আউটপুট আসবে না। আপনি যদি সঠিক ইনপুট না দেন তাহলে কখনোই সঠিক আউটপুট হয় না বা আসে না। আমাদের অন্যান্য যে আইনগুলো রয়েছে, যেমন আমরা যে নর্মাল আমরা আয়কর আইনজীবী ছাড়া যারা আইনজীবী পেশায় আছেন তাদের যে বিষয়গুলো রয়েছে, তাদের বিষয়গুলো কি, যেমন ফৌজদারি আইন, দেওয়ানি আইন, এসব আইনগুলো কি আমাদের একটা নির্দিষ্ট সময় থেকে আসছে, এর মধ্যে কিছু কিছু পরিবর্তন হয়। সেটা কি তাকে সেই পরিবর্তন হয় না, কিন্তু যে এই আইনজীবী পেশায় রয়েছেন তাকে কিন্তু প্রতিনিয়ত কি আইনজীবীর এই পেশাগুলো প্র্যাকটিস করতে হয়। আর আয়কর আইনের ক্ষেত্রে কি প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে, তাহলে আপনাকে সেক্ষেত্রে কি আরো বেশি প্র্যাকটিস করতে হবে। ওই যে কারো কাছ থেকে শুনে, ইউটিউব দেখে, তারপরে আরেকটা কি আছে যে চ্যাট জিপি, যে এটা তাকে জিজ্ঞাসা করলেন ওখান থেকে কি আসলো, আসলে এভাবে করে আপনি প্র্যাকটিস করতে পারবেন না। আপনারা হয়তো অনলাইনে দেখছেন বা বর্তমানে এনবিআর যে চেয়ারম্যান, সে চেয়ারম্যান স্যারের কথাও কি যে আপনারা এই পেশায় ওকালতি করা বা কাউকে পরামর্শ দিতে গেলে কি জেনে শুনে পরামর্শ দেন। একজন লোককে আপনি পরামর্শ দিয়ে তাকে জিরো রিটার্ন করে দিলেন, কিন্তু জিরো রিটার্ন কি সেটাই যদি আপনার ক্লিয়ার না হয় তাহলে ওই ব্যক্তি জিরো রিটার্নের পরামর্শ দেওয়াটা কি যৌক্তিক হবে না। একজন ব্যক্তির ইনকাম নাই থাকতে পারে, এটি স্বাভাবিক। ইনকাম না থাকা মানে যে তাকে জিরো রিটার্ন দিতে হবে, এই কনসেপ্টটা টোটালি কি সঠিক না। জিরো রিটার্ন মানে কি যে তার ইনকাম জিরো হতে হবে, তার নিট সম্পদ জিরো হতে হবে, তার কিছুই নাই, সে জিরো রিটার্ন দিবে, আসলে কিন্তু বিষয়টা না। আমি কদিন দেখলাম যে আপনার অনলাইনে এই জিরো রিটার্ন নিয়ে খুব তোলপাড়, যে এটা জেল জরিমানা হবে, সবাই আমাকে ফোন দিতেছে আসলে এটা কেন, কি জিরো রিটার্ন কি দেওয়া যাবে না? জিরো রিটার্ন যার যদি ইনকামই না থাকে, ইনকাম বলতে কি বোঝাচ্ছে? Taxable income. ধরেন আপনার একজন গৃহিণী, এখন আপনি বলবেন যে একজন গৃহিণীর কি ইনকাম? তো একজন গৃহিণীর যদি ইনকামই না থাকে তাহলে তো তার টিন খোলার দরকার ছিল না, নিশ্চয়ই কোনো দরকারে টিন খুলেছে। এখন বলবেন যে হ্যাঁ, তার একটা জমি রেজিস্ট্রেশনের দরকার ছিল, এই কারণে টিন খুলেছে। তো যদি জমি রেজিস্ট্রেশনের দরকারে টিন খোলে, এখন তার আর কোনো ইনকাম নাই আপনি বলতেছেন সে গৃহিণী, কিন্তু না, আপনি দেখেন যে আমার মনে হয়, আমি যেহেতু এই পেশায় কাজ করি, আমি এ পর্যন্ত যত গৃহিণীর ফাইল করেছি, দেখা গেল তার একটা কি, তার হাজব্যান্ড তার নামে একটা ডিপিএস করেছে, ডিপিএস থেকে তার একটা ইনকাম আসতেছে, তার নামে এফডিআর করা আছে, বিভিন্ন বিষয় কিন্তু ইনকামের অনেক সোর্স রয়েছে, কিন্তু আমরা সেগুলোকে কনসিডার করি নাই। আর সব বাদ দেন যে একটা একজন গৃহিণী তার সংসার চালানোর জন্য কি প্রতিনিয়ত কি তাকে একটা খরচ নিতে হয়, সেখান থেকে তার একটা সেভিং হয়, বা যদি সেরকম সেভিংও না থাকে, আসলে যে টিন খুলবে তার এরকম পরিস্থিতিগুলো হয় বলেই কি সে একটা ফ্যামিলির দায়িত্বশীলতায় থাকে বলেই কি সেই সিচুয়েশনটি তাকে পার করতে হয়। তাহলে যদি আমরা বলি তার কোনো ইনকাম নাই, কিছু নাই, আসলে বিষয়টা তা না। একজন গৃহিণীর কিন্তু খরচ নাই, ধরেন সে তার হয়তো বাবার উপর ডিপেন্ডেন্ট থাকবে নতুবা স্বামীর উপর ডিপেন্ডেন্ট থাকবে, তাহলে তাকে যদি হাত খরচের জন্য কিছু দেওয়া হয় সেটাও তো তার এক ধরনের ইনকাম। তাহলে আমরা যেভাবে বলি যে জিরো রিটার্ন মানে জিরো রিটার্ন, আমরা আসলে এই মুখস্থ এই কনসেপ্ট থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। সম্মানিত সুধী এবং যে ভাইরা আমাকে দেখছেন, Tax BD School দেখছেন, আমি আপনাদেরকে এ কারণে বলবো যে আপনারা মানে উল্লাসিত হওয়ার কিছু নাই যে আমাকে এখন কাজ করতে হবে মানুষের, আপনার যথেষ্ট সময় রয়েছে। আপনার এই সময়টাকে আগে আপনাকে পড়াশোনা করতে হবে, বুঝতে হবে, তারপরে রিটার্ন নিয়ে কাজ করতে হবে। এবং রিটার্ন নিয়ে কাজ করুন, আমি 100 বার বলি আপনারা প্র্যাকটিস করুন, কাজ করুন, কিন্তু সেটা হয় বই দেখবেন, নিজেরা পড়াশোনা করবেন, নতুবা কোনো সিনিয়র, যারা জানাশোনা সিনিয়রের সাথে কথা বলে তারপরে একজন করদাতার রিটার্ন ফিল আপ করবেন। আর এই জন্যই আমাদের Tax BD স্কুলে যারা আছেন বা যারা শুনছেন আমাকে, তাদেরকে বলবো আপনারা যেহেতু আমাদের ভ্যাটের ক্লাস শুরু হচ্ছে, আমি ভ্যাটের ক্লাসের শেষে একটা ইয়ে রাখবো, পার্ট রাখবো ট্যাক্সের, আপনারা সেখান থেকে কি ট্যাক্সের বিষয়গুলো নিয়ে সচেতন হবেন এবং সেখান থেকে আপনারা আপনাদের প্রশ্ন যা থাকে আমাকে করতে পারবেন। যেহেতু আমরা জুমে ক্লাস নিব, আপনাদের প্রত্যেকের প্রশ্নের আমি কি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার জানার বাইরে থাকলে সেটা পরে আমি আপনাদেরকে জানাবো, কারণ আমি সব জানতাম না, আপনি প্রশ্ন করলে যে আমি দিতে পারবো তা না। আমি যেটুকু জানবো সেটা বলবো, যদি কোনো বিষয় থাকে আমি সেটা জেনে আমার যে সিনিয়রটা আছে তাদের সাথে কথা বলে আমি কি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এটা কেন? কারণ আপনারা যদি সঠিক জানেন, মানে আপনার একজন আয়কর আইনজীবী সম্পর্কে যদি একটা খারাপ ধারণা জন্মায়, ধরেন এনবিআর চেয়ারম্যান স্যারের যদি কানে যায় যে না আয়কর আইনজীবীরাও কি ভুল তথ্য দিয়ে মানুষকে করদাতা রিটার্ন ফিল আপ করছে, তাহলে দুনিয়া আইটিপি পরীক্ষা বন্ধ করে দিবে, এমনও তো হতে পারে। তো এই জন্য এই সিচুয়েশনে আপনারা যাবেন না। এই জন্য আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট, যারা আপনারা এই পেশায় আসছেন বা পেশাটাকে পেশা হিসাবে নিতে চাচ্ছেন, সেই হিসাবে তাদেরকে বলবো, তাদের জন্যই কি আমি এই এক্সট্রা সময়টা দিব, আপনারা প্র্যাকটিস করবেন, পড়াশোনা করবেন, কাজ করবেন। টাকার পিছনে দৌড়ানোর কোনো দরকার নেই, আপনার টাকা আপনার পিছনে দৌড়াবে, জাস্ট সময় দেন, আপনারা শিখেন। কারণ আয়কর এই প্র্যাকটিসটা খুব আধুনিক এবং কি যুগ উপযোগী। আপনাকে প্রতিনিয়ত পড়াশোনার মধ্যে থাকতে হয়, পড়াশোনা করতে হয়। কোনো একটা উত্তর কেউ না দিতে পারা মানে কি সে জানে না সেটা বলা যাবে না, বরঞ্চ জেনে উত্তর দেওয়াটা সেটা বুদ্ধিমানের কাজ।
তো শুধু আমি আসলে অনেক কথা বলে ফেললাম। আমাদের মূল মেসেজ, আমি যে জন্য আজকে ভিডিওতে আসছি আপনাদেরকে বলতে বা আমার এই ভিডিও, সেটা হলো যে নবাগত যারা আয়কর আইনজীবী তাদের জন্য করণীয়, তারা কিভাবে কি করবে সেই বিষয়টাকে আমি দিক নির্দেশনা দেওয়ার জন্যই কথাগুলো বলছি। যে আপনার করণীয় জিনিসগুলো হলো যে আপনি কোনো কিছু না জেনে কোনো কিছু বলবেন না, একজন সিনিয়রের সাথে পরামর্শ নিয়ে কি আপনি যে কোনো পরামর্শ দিবেন। দ্বিতীয়ত আসুন, দ্বিতীয় না তৃতীয়ত আসুন, যে ধরুন আপনাকে একজন করদাতা আপনার সাথে সে যদি ট্যাক্স নিয়ে কথা বলে, রিটার্ন দিতে চায়, তাহলে আপনাকে এই পেশাতে আপনার নবাগত হিসাবে আপনার যে কাজটা সেটা হলো আপনাকে যদি মানে কি কি প্রশ্ন করতে পারে একজন করদাতা বা একজন ব্যক্তি কি বিষয়ে আপনার কাছে জানতে পারে, সেই বিষয়গুলো আপনাকে আগে থেকেই জেনে নিতে হবে। সেগুলো খুব ছোট এবং সিম্পল বিষয়, আপনাকে সেগুলো জেনে নিতে হবে। সেটা হলো যে আপনাকে প্রথম টিন কিভাবে করা হয়, টিন করার নিয়ম কি, সেটাকে আপনাকে জানবেন। আয়কর আইনের কত ধারায় টিন বিষয় বলা রয়েছে সেই বিষয়গুলো জানবেন। কাদেরকে টিন করতে হবে সেই বিষয়টি আপনারা জানবেন। কারণ একজন লোক যাদের টিন করা দরকার, তাকে দরকার ছাড়াও একটা টিন করে দেওয়ার কোনো মানে নাই। আপনি দরকার, আপনি মনে করেন যে হয়তো আপনাকে একটা টাকা দিবে, আপনি টাকার জন্য একটা টিন করে দিলেন, তা কিন্তু না। আপনাকে তার টিন করার যুক্তিকতা জেনে শুনে আসলে কে কি করলো এটা আপনার চিন্তাই করবেন না। আপনি আপনাকে মনে করবেন আপনি একজন কি গুরুত্বপূর্ণ ব্যক্তি, আপনার মানে আপনার উপর ডিপেন্ড করে একজন ডাক্তার যেমন তাকে কি সে কিন্তু ডাক্তার, সে কিন্তু একজন মানুষ, তারপরেও কিন্তু সে যে কোনো ডিসিশন দেওয়ার সময় আমাদের অন্য অন্য মানুষ থেকে ভেবে চিন্তে ডিসিশন দেয়। কারণ কি, তার একটা ডিসিশনের কারণে মানুষের মৃত্যু হতে পারে। আর আপনি একজন আয়কর আইনজীবী হিসাবে আপনার ডিসিশনগুলো কেন গুরুত্বপূর্ণ হবে জানেন? কারণ আপনি যখন এই ডিসিশনগুলো দিবেন, আপনার কারণে যখন একটা নতুন করে কেউ একটা ফাইল করবে, তার এই ফাইলটা যদি প্রথমবারে যদি সঠিকভাবে না হয়, তাহলে তাকে তার এই জীবন দশায় যতদিন সে বেঁচে থাকবে ততদিনই এটাকে টানতে হবে। আর এটাকে টানবে আর আপনাকে মানে আপনার কথা স্মরণ করবে খারাপভাবে। তো সেটা অবশ্যই আপনারা চান না, আমার বিশ্বাস। আমি অন্য কারা বা কিভাবে করবে আমি জানি না। আপনারা যারা Tax BD School থেকে Tax BD স্কুলের সাথে আছেন বা যারা আমাকে দেখছেন, আমি তাদেরকেই অনুরোধ করব যে আপনারা নিজেদেরকে খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে চিন্তা করুন যে আপনার একটা কথা একটা মানুষের কি তার একটা রিটার্নটা কি সে কিন্তু একবারের জন্য করবে না। একটা মানুষকে একটা টিন খুলে দিলেই হলো না, সে কেন খুলবে আপনাকে সেই জিনিসগুলো জানতে হবে। আপনি আয়কর যে নির্দেশিকা বের হয়েছে সেটা ভালো করে পড়বেন।
আয়কর যে পরিপত্র বের হয়েছে সেটা বারংবার পড়বেন। আয়কর নির্দেশিকা, আয়কর পরিপত্র যদি আপনারা ভালো করে পড়েন তাহলে আপনারা রিটার্ন করার বা ইনকাম ট্যাক্সের বেসিক জিনিসগুলো কি আপনারা অনেকটাই ক্লিয়ার হয়ে যাবেন। এজন্য আমাকে যারা প্রশ্ন করছেন আমি তাদেরকে উত্তর হিসাবে দিচ্ছি, আপনারা আয়কর নির্দেশিকা এবং আয়কর পরিপত্র দুটা জিনিস ভালো করে একবার, দুইবার, তিনবার এগুলা পড়ার চেষ্টা করেন। এগুলা পড়ে, এটা পড়লে বুঝতে পারবেন যে কার আয় টিন খোলা দরকার, কার টিন খোলা দরকার না, কার এটা করা দরকার না কার ওটা করা দরকার না। একজন করদাতাকে সাথে নিয়ে তার রিটার্ন ফিল আপ করবেন, তাহলে কি হবে, তার কনফিডেন্স বাড়বে। সে আপনাদের মনে হয় কি যে আমি অনেকে মনে করে যে আমি খুলে দিলে উনি শিখে যাবে, কখনোই না। ওই করদাতা যদি আপনি তাকে নিয়ে কাজ করান, সে সবসময় আপনার শরণাপন্ন হবে। কারণ যে একা রিটার্ন ফিল আপ করার সে কখনো আপনার সহযোগিতা নেবে না। যে সহযোগিতা নেয় সে হাজারো জানলেও কি আপনার সহযোগিতাই করবে, বরঞ্চ তাকে নিয়ে তাকে সব ইনফরমেশন জিজ্ঞাসা করে রিটার্ন করে দিবেন, তাহলে সে বুঝবে যে না, তার জিনিসটা সঠিক হয়েছে। এবং তাকে ভালো মন্দ আপনার যেটা মানে সুবিধা অসুবিধা বলবেন, তাকে বলার পরে যে এটা করলে আপনার এটা হবে, আপনি এটা দেখালে এই জিনিসটা হবে, আপনার অ্যাসেট এখন এত বেশি দেখালে আপনার অ্যাসেটের উৎসটা কোথা থেকে সেটা হবে। আপনারা এই বিষয়গুলো তাকে ক্লিয়ার করবেন। কারণ একটা লোক রিটার্ন করার পরে যখন অডিটে পড়বে তখন তার কি আরো বেশি সময় দিতে হবে, তাহলে সেই সময়টা সে আগে দেখ, আগে দিয়ে যদি সে রিটার্নটা ফিল আপ করে তাহলে সে সবকিছু উত্তর পাবে। তখন যদি তার রিটার্নটা অডিটে পড়ে তাহলে সে বলতে পারবে যে না, এটা কোনো উকিলের দোষ না, এটা কোনো আইনজীবীর দোষ না, যে রিটার্ন করে দিয়েছে তার দোষ না। কারণ আপনি তো সব বলেই দিয়েছেন যে আপনি যদি এর বেশি দেখান কিছু তাহলে আপনার এটা ঠিক হবে না, এটা অডিটে পড়বে। এই এক্সপিরিয়েন্সটা কাদের আছে? যারা দীর্ঘদিন কাজ করছে। এই জন্য আমি বারবার বলছি যে আপনারা নবাগত হিসাবে এসব ডিসিশনগুলো যে কোনো সিনিয়রের সাথে কথা বলে নেবেন। শুধু আমরা 1 তারিখে যে ক্লাস নিব সে ক্লাসে আসলে আমি আজকে আলোচনা করতে চেয়েছিলাম, কিন্তু আজকে এত বেশি বলে ফেলছি যে আমি আর আপনাদেরকে নতুন করে কোনো কিছু টিপসগুলো নিয়ে আমি কিছু টিপস সাজিয়েছি। আপনারা অনলাইনে কিভাবে রিটার্নগুলো খুব সহজে করবেন, কিভাবে কি করবেন, এই জিনিসগুলো যেহেতু আমাদের আজকে প্রায় মনে হয় 26, মেবি 26 নাকি আজকে, হ্যাঁ আজকে 26 তারিখ, যদি যেহেতু আজকে 26 তারিখ, আমাদের 1 তারিখ রোববার কি সোমবারে মনে হয় আগামী সপ্তাহে আমরা সোমবারে আমি আপনাদেরকে ইয়েগুলা, টিপসগুলো নিয়ে আর ডিসকাস করব, কারণ আমি এর মধ্যে আমাকে অনেকগুলো বিষয় গুছাতে হচ্ছে, সে প্রিপারেশন নিতে হচ্ছে, যার কারণে এর মধ্যে আর আমি আর আপনাদেরকে এই বিষয়গুলো আমরা ট্যাক্স এবং ভ্যাট, মানে বেসিক্যালি আমাদের কোচিংটা বা আমাদের যে ইয়েটা হচ্ছে সেটা হচ্ছে ভ্যাটের, ভ্যাট মূসক মানে মূসক পরামর্শক পরীক্ষার উপর কি আমাদের এই পরীক্ষার জন্য আমরা শুরু করছি একটি কোর্স। এই কোর্সের সাথে আমি এক্সট্রা একটা সময় থাকবে ট্যাক্সের উপর। তার মানে কি, এই ট্যাক্সের বিষয়গুলো যাতে আপনারা ক্লিয়ার হন সে বিষয়ে। তো সেজন্য আপনারা সবাই এই কোর্সে যোগদান করুন, সবাই অংশগ্রহণ করুন। আমাদের এই বিষয়ে আমাদের গ্রুপে যারা আছেন তাদেরকে, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, নতুবা আমাদের আরেকজন ভাই রয়েছেন আলামিন ভাই, সুলেমান ভাই, তারপর আমাদের আছে আসলাম ভাই, এনারা এই বিষয়টা কি কোঅর্ডিনেট করছেন। আপনারা ওনাদের সাথে কথা বললেও কি গ্রুপে অ্যাড হয়ে যান। আমরা কি সোমবার অর্থাৎ 1 তারিখ যেবারই হোক, 1 তারিখে আমাদের প্রথম ক্লাস শুরু হবে এবং সেই ক্লাসে আমরা ভ্যাটের পরে ট্যাক্সের একটি স্পেশাল ক্লাস নিব, যে আপনারা কিভাবে অনলাইনে কিভাবে কি কি বিষয়গুলো আপনারা ফেস করেন, আর সারসংক্ষেপ কীভাবে এই বিষয়গুলো করা হয় এবং সরাসরি আপনাদের যতগুলো প্রশ্ন আছে সব প্রশ্নগুলো কি আমরা সেভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং কি আমার বিষয়গুলো যা বলেছি আমি আপনাদের সচেতন করার জন্য বলেছি, আপনারা বুঝে শুনে বই পড়ে আপনারা নতুন আইনজীবী হিসাবে, আয়কর আইনজীবী হিসাবে নিজেকে একজন সম্মানিত ব্যক্তি হিসাবে যে কোনো বিষয় বলার আগে চিন্তা ভাবনা করে বলবেন। আপনারা যারা Tax BD চ্যানেলটি দেখছেন, তারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ট্যাক্স ভ্যাটের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় আমরা আমাদের এই চ্যানেল ডিসকাস করব। আপনারা সে বিষয়গুলো জানলে আপনাদের নিজেদের উপকার হবে এবং দেশের উপকার হবে। তাই আপনারা নিজেরা জানুন এবং আরেকজনকে জানার জন্য কি লাইক, শেয়ার, বেশি বেশি করে কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।